أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا ذو الجلال والإكرام، يا إلهنا إله واحد وأنت لا إله إلا أنت إله واحد اهدني বিআরশি। আল্লাহ তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার রেজাউল করিম হুজুর, আব্দুল কাদের হুজুর, আপনারা যেখানেই থাকেন অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসে?
আব্দুল কাদের হুজুর, রেজাউল করিম হুজুর দুজন আছে।
জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এক ভাই মিরপুর চোদ্দ নম্বর তাকে, মাওলানা নুরুল ইসলাম, এর আগে আমার কাছ থেকে লোক নিয়েছিল। তো সে তদবির লাইনে কাজ জানে, খুব ভালো কাজ করে। তার ফ্যামিলির একটা হাজিরা করবেন, পাশাপাশি তার একজন মমিন জিনের সর্দার দিবেন, তার নামে বাধ্য করে শক্তিশালী দেখে একজন মমিন জিনের সর্দার বাধ্য করে দিবেন। ভাইটার নাম মোহাম্মদ মাওলানা নুরুল ইসলাম, পিতা জাহেদ মিয়া, ঠিকানা মিরপুর এক নম্বর, আনসার ক্যাম্প। দেখেন তো, মাওলানা নুরুল ইসলাম, পিতা জাহেদ মিয়া, ঠিকানা মিরপুর এক নম্বর, আনসার ক্যাম্প।
কি দেখতে হবে?
এটা তার নামে আগে মমিন জিনের সর্দার বাধ্য করে দেন এবং পরবর্তীতে দেখবেন তার স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদের কোনো কিছু করা আছে কিনা,
জি হুজুর।
কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা। যে বড় সর্দারটা আছে ওইটা এখানে দিন। আমার ভিউয়ার্স যারা আছেন সবার উদ্দেশ্যে, আমি সবাইকে ট্রান্সফার দিই না। যারা তদবির লাইনে কাজ জানে, যারা মুদাব্বির অথবা যারা সাধন করছেন, জিন্নাত হাসিল করতে পারেন নাই, এরকম লোক দেখলে আমি ট্রান্সফার দিয়ে থাকি। এছাড়া আমার সাথে যোগাযোগ করে কোনো লাভ হবে না।
আর আমার দুইটা নাম্বার, একটা রবি, একটা এয়ারটেল, দুইটা নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই। আর আপনারা এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কথা বলবেন না, কোনো লেনদেন করবেন না।
জি হুজুর, দেওয়া হয়েছে।
জি,
যাকে দেওয়া হয়েছে তার নাম হযরত মাওলানা রাশেদুল ইসলাম হুজুর।
হজরত মাওলানা রাশেদুল ইসলাম হুজুর।
জি হুজুর।
জি, মমিন জিনের সর্দার।
জি, মমিন জিনের সর্দার।
হুম, ওনার সাথে লোক আছে।
লোক আছে হুজুর।
জি আচ্ছা, তো উনি তো ডাকার নিয়মটা তো বলেন নাই।
হুজুর, ডাকার নিয়ম, যাই নামাজ বিছিয়ে আগরবাতি মোমবাতি ধরে আসন দিতে হবে।
উনি আগে যেভাবে হাজির করে একই নিয়মে হাজির করলে হবে।
হ্যাঁ হবে।
আর উনি তো আপনার কাজ বাজ করে।
জি হুজুর, আগে যেহেতু লোক নিছে তখন যে
জি, আপনি পূর্বের নিয়মে কি কাজ করবেন মাওলানা নুরুল ইসলাম ভাই? আপনি পূর্বে যেভাবে হাজির করছেন একই নিয়মে হাজির করবেন। আচ্ছা, মাওলানা নুরুল ইসলাম ভাই, ওনার পিতা জাহেদ মিয়া, ঠিকানা মিরপুর এক নম্বর আনসার ক্যাম্প। স্বামী স্ত্রীর মধ্যে কোনো যায় ঝামেলা আছে কিনা দেখেন তো, ওনারা দিয়ে দেখেন ওনার স্ত্রীটা, ওনাদের মধ্যে কোনো বিচ্ছেদের কোনো কিছু করা আছে কিনা, অথবা কোনো তাবিজ তোমার, অথবা যেহেতু তদবির লাইনে কাজ করে কোনো বদ মোয়াক্কেল, শিফলি মোয়াক্কেল, অথবা বদ জিন, খারাপ জিন, অথবা অন্য কোনো জিন কোনো সেই সমস্যা করে কিনা।
জি হুজুর। হুজুর, তার শত্রু আছে, তার শত্রু ক্ষতি করে রাখছে হুজুর, বিচ্ছেদের জন্য ক্ষতি করে রাখছে।
শত্রু বিচ্ছেদের জন্য।
জি হুজুর,
হুম,
জিন চালান দিয়ে রাখছে হুজুর।
হ্যাঁ, সেই চালানটা ধরেন, আর কি কি ক্ষতি করে রাখছে এগুলো কাটেন, কিন্তু বলেন না ক্ষতিগুলোর কথা।
জিন চালান করছে হুজুর, কোনো তাবিজ নকশা নাই, ডাইরেক্ট তাদের উপর জিন চালান করছে হুজুর, আর বিচ্ছেদের জাদু করছে।
জাদু করছে কিভাবে? জিনের মাধ্যমে?
জি, জিনের মাধ্যমে।
হুম, মানে জিন লাগাই দিছে।
জি হুজুর,
হুম, কতজন আছে ওরা?
বারো জন আছে।
সব ধরেন। কবিরাজের কাছে আর কোনো চালানে জমা আছে কিনা ভালোভাবে দেখবেন। আর এছাড়া কোনো এই জিনগুলা কোনো তাবিজ তোমার কোনো কিছু করছে কিনা বিচ্ছেদের জন্য, কোনো পুতুল দিয়ে কোনো ক্ষয়ক্ষতি করছে কিনা দেখবেন।
জি হুজুর, জিনগুলো ধরা হয়েছে, জাদু কাইটা দেওয়া হয়েছে, কবিরাজের কাছে আর লোক জমা নেই হুজুর।
আচ্ছা আচ্ছা, এগুলো রে করে এগুলো দানব জিন আছে না, ওদেরকে দিয়ে দিন, খাইলো একটু। হ্যাঁ, দানব যারা আছে তোমরা খেলো।
জি হুজুর।
আচ্ছা, আরেক ভাই, সে হযরত মাওলানা আব্দুল মজিদ, তার ঠিকানা চট্টগ্রাম রাউজান লাম্বরহাট। তো এটা খুব ভালোভাবে দেখবে। এই ভাইয়ের নামে একজন মোয়াক্কেলাতের সর্দার বাধ্য করে দিবেন, খুব ভালোভাবে দিয়েন। মাওলানা আব্দুল মজিদ, পিতা আব্দুল সালাম আজাদ, পিতা আব্দুল সালাম আজাদ, ঠিকানা চট্টগ্রাম রাউজান লাম্বরহাটি হোসাইনিয়া জামিউল উলুম মাদ্রাসা। মাওলানা আব্দুল মজিদ, পিতা আব্দুল সালাম আজাদ। আব্দুল মজিদ ভাইয়ের নামে মোয়াক্কেলাতের সর্দার বাধ্য করে দেন, যার সাথে লোক আছে ভালো দেখে সর্দার বাধ্য করে দেন।
জি হুজুর।
জি।
জি হুজুর, দেওয়া হয়েছে। মোয়াক্কেল মাওলানা আবু কালাম হুজুর।
মাওলানা আবু কালাম হুজুর।
আবু কালাম হুজুর, তাকে ডাকার নিয়ম,
জি, মানে সর্দার
হ্যাঁ সর্দার, মোয়াক্কেলাতে সর্দার সে, তাকে ডাকার নিয়ম আসন দিতে হবে।
আসন দিতে হবে।
জি, আসন দিতে হবে, আগরবাতি, মোমবাতি, গোলাপ জল লাগবে, হ্যাঁ জায়নামাজ লাগবে।
জি, জয় নামাজ লাগবে। জি
এবং সে তার ডাকার নিয়ম হচ্ছে তাওবা দরুদ পড়ে নেবে তিনবার
জি,
এবং আয়াতুল কুরসি পড়বে সাতবার অথবা তিনবার, তিনবারে না আসলে সাতবার পড়লে বলবে আল্লাহর হুকুমে অমুক হুজুর এসে হাজির হন, ইনশাআল্লাহ এসে হাজির হবে।
কি নাম বলছেন মাওলানা?
আবু কালাম।
আবু কালাম হুজুর আল্লাহর হুকুমে হাজির হন।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা কাজ আছে চট্টগ্রাম, হ্যাঁ, একই ঠিকানা রাঙ্গুনিয়া থানা, এটা একটু দেখে দিবেন, দিয়ে চলে যাবেন। এটা চালান দিনের সমস্যা। শহীদুল ইসলাম বাবা সিরাজুল ইসলাম, ঠিকানা জেলা চট্টগ্রাম, থানা রাঙ্গুনিয়া, সৈয়দ বাড়ি রাঙ্গুনিয়া। দেখেন তো চালানি সমস্যা, সাপ চিন চালান করা, আরও কি কি চালান করা আছে, এটা চিকিৎসা দিবেন, লোক পাঠাই দেন।
জি হুজুর।
হ্যাঁ, লোকজন যারা আছেন তো জানতে কাজটা করতে। শহীদুল ইসলাম বাবা সিরাজুল ইসলাম, ঠিকানা চট্টগ্রাম জেলা, থানা রাঙ্গুনিয়া, সৈয়দ বাড়ি রাঙ্গুনিয়া।
জি হুজুর, এই কাজে আমি চলে যেতেছি হুজুর, একটু সময় নিয়ে কাজ করতে হবে।
তাহলে লোকজন নিয়ে ওখানে চলে যান হুজুর।
জি হুজুর।
জি, কাজটা ভালোভাবে করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।